কুরবানি কুরবানি এলো কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি এলো কুরবানি কুরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করিয়া শুনুন, ঐতিহ্যবাহী পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল আযহার নামাজের জামাত আগামীকাল সকাল আট ঘটিকার সময় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। ঐতিহ্যবাহী পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল আযহার নামাজের জামাত আগামীকাল সকাল আট ঘটিকার সময় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। অতএব আপনারা নির্ধারিত সময়ের পূর্বে ঈদগাহ ময়দানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করিয়া শুনুন, ঐতিহ্যবাহী পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল আযহার নামাজের জামাত আগামীকাল সকাল আট ঘটিকার সময় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। ঐতিহ্যবাহী পুরানবাড়ী ডোবাতলা ইসলামিয়া ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল আযহার নামাজের জামাত আগামীকাল সকাল আট ঘটিকার সময় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। অতএব আপনারা নির্ধারিত সময়ের পূর্বে ঈদগাহ ময়দানে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।